এই জায়গায় যদি প্রথম যে কিছু বলগুলোকে সে নষ্ট করে, এখানে যদি কুইক অ্যাডজাস্টমেন্ট আছে মাঠে নেমে নেমে, তাহলে কিন্তু তার স্ট্রাইক রেটটি 130-তে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং এই জায়গায় যেতে পারলে নাইম শেখ এই টি-20 ভার্সন ইন্টারন্যাশনাল ক্রিকেটে খ্যাত হতে পারবে, নিজের অবস্থানকে সুদৃঢ় করতে পারবে, শক্তিশালী তো করে তুলতে পারবে। সেটি প্রত্যাশা আমরা নিশ্চয়ই তার ম্যানেজ। সপ্তম ওভারে খেলা শুরু হবে। শুনছেন বাংলাদেশ বেতার টিউন করে আমরা তিনজন আপনাদের সঙ্গে কমবক্সের রয়েছি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, পলাশ খান, সোহানা সিরাজ এবং আমি মোহাম্মদ সালাউদ্দিন আপনাদের সঙ্গে।
তুমি ঘুমাও না, তুমি এখন বসে আছো কেন? তাড়াতাড়ি এসে ঘুমাও।
হোম অফ ক্রিকেটে টস জিতে খুলনা টাইগার্স 39তম বাংলাদেশ প্রিমিয়ার লিগের ম্যাচে ব্যাট করছে শক্তিশালী রংপুর রাইডার্সের বিরুদ্ধে। পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রংপুর রাইডার্স, খুলনা টাইগার্স পঞ্চম স্থানে। ডানহাতি বোলার এই মুহূর্তে ওভারের পরের বল ইনকামিং ডেলিভারি ছিল, বাস প্লেটের হয়নি, এজ হলো ডিপার্টমেন্ট অঞ্চলে বাউন্ডারি সীমানায় প্রোটেকশন ছিল, একটি রান পাবেন। এই দ্বিতীয় রান নেওয়ার জন্য একটা চেষ্টা ছিল রোজের, তার ব্যাট থেকে তিনি পৌঁছে গেলেন 6 রানে। দলীয় সংগ্রহ 52, 1 উইকেটের বিনিময়। সুপ্রিয় শ্রোতাবিন্দু, প্রকৌশল তত্ত্বাবধানে রয়েছেন সোলেমান হোসেন খান, ফাহমিদা ফেরদৌসি, শব্দ নিয়ন্ত্রণে রয়েছেন মেহমেদ রুহুল আমিন, ফাতেমা জোহরা, তত্ত্বাবধানে রয়েছেন মেহমেদ রফিকুদ্দিন আকন। আজকের এই গুরুত্ব ম্যাচে চলতি ধারা বিবরণী প্রযোজনা করছেন আমাদের সকলের প্রিয় বাবু দেলোয়ার হোসেন। শুনছেন বাংলাদেশ বেতার টিউন করে প্রত্যেকটি ম্যাচ মাঠ থেকে সরাসরি বাংলাদেশ বেতার আপনাদের কর্ণ করে পৌঁছে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। বাংলাদেশ বেতার টিউন করে আমাদের সঙ্গে থাকুন। হাই ভোল্টেজ বাংলাদেশ প্রিমিয়ার লিগের ম্যাচের সমস্ত ঘটনাবলী শুনতে থাকুন। পরের বল গুডল্যান্ড থেকে রাইট, ডানহাতি fast medium bowler around the wicket ball করছেন বাঁহাতি ব্যাটার নাইম শেখের বিরুদ্ধে।
দেখি
ব্যাটে বলে কন্ট্যাক্ট হয়নি, বল চলে যায় উইকেট কিপার নূর হাসান সোহান দলীয় কাপ্তানের গ্লাসে, বলে কোনো রান হলো না।
চ্যানেল লোগো তো আমার দেখি কি কয়।
নাহিদ রানা চাঁপাই নবাবগঞ্জের ছেলে, 6 ফিট 3 ইঞ্চি উচ্চতা, অনেক কল্পনা জল্পনা, অনেক প্রত্যাশা যাকে ঘিরে মাশরাফি বিন মর্তুজার পর মুস্তাফিজুর রহমান, তারপর তাসকিন আহমেদ, এরপর প্রত্যাশা থাকবে নাহিদ রানাকে ঘিরে। 45 নং জার্সি নিয়ে খেলে থাকেন দীর্ঘকায়ী এই ডানাতি ফাস্ট বোলার। 140, 150, 51 তিনি কিলোমিটার ঘন্টায় গতিবেগে বল করেন। ব্যাটে বলে হয়নি, অফ করিডোরে বাঁহাতি ব্যাটসম্যানের জন্য ফিল্ডিং এ ফার্মলিং, দ্রুত গতিতে প্রান্ত বদল হলো, মাথায় হাত নাহিদ রানার। কেন বলকে স্পর্শ করে যাওয়া বলটি তালুবন্দি হলো না?
দেখি
পেস জেনারেট করতে পারেন উইকেটে, যদি লাইন লেন্থ মেনটেন করতে পারেন পেস জেনারেটরের সাথে, তাহলে কিন্তু একেবারে আমার মনে হয় যে একটা অপ্রতিদ্বন্দ্বী একটা বোলারে পরিণত হবেন এই ছিপছিপে গড়নের দীর্ঘকায় 6 ফিট 3 ইঞ্চি উচ্চতার বাংলাদেশের 22 বছর বয়স্ক নাহিদ রানা। প্রত্যাশা অনেক এই ছোট্ট অবস্থায়, নিশ্চয়ই লাল সবুজের একটা গুরু দায়িত্ব শোল্ডারে নিয়ে দেশকে টেনে নিয়ে যাবেন দীর্ঘদিন প্রত্যাশা তাকে ঘিরে আমাদের সকলের।
টু
নাহিদ রানা এই মুহূর্তে ওভার the wicket, ডানহাতি ব্যাটার রোসের বিরুদ্ধে। এবারে কিন্তু রোজ খেললেন মাঝ প্লেটে নয়, এবং মাঝ প্লেটে চমৎকার টাইমিং, ডিপ এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে কোনো খেলোয়াড় সুযোগ পাননি। চমৎকার মাঝ প্লেটের টাইমিং, অ্যালং the কাটবে সবুজ গালিচার বুক চিরে ডিপ এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4টি রান।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
রোসের ব্যাট থেকে এবং দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 57।
যাতে পরবর্তীতে এই ধরনের খেলা live সবসময় পেতে পারেন।
রোজ 10-11 বল মোকাবেলা করেছেন রোজ, এখন পর্যন্ত 10টি রান সংগ্রহ করেছেন।
ধন্যবাদ সবাইকে।
নাইম শেখ এই প্রথম চারের মার মারলেন, এখন পর্যন্ত দুটি ছয় একটি চারের সাহায্যে 24 রান করেছেন 17 বলে।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে এই ধরনের খেলার আপডেট আপনারা নিয়মিত পেতে পারেন।
টি-20 ভার্সন ক্রিকেটে 125-35তম ম্যাচ খেলছেন নাইম শেখ, 3157 রান করেছেন, 105 রান সর্বোচ্চ একটি ম্যাচে। ম্যাচ প্রতি রান তোলার গড় 25.46। অ্যালেক্স রোজ যিনি ওভারসিজ ক্রিকেটার, 141তম টি-20 ভার্সন ফ্রাঞ্চাইজিজ লিগের ম্যাচ খেলছেন, 2766 রান করেছেন, 89 রানে হার না মান ইনিংসটি ক্যারিয়ারের সেরা ইনিংস, 28.52 ম্যাচ প্রতি রান তোলার গড়। চমৎকার একটা তিনি মেনটেন করে থাকেন। অ্যাভারেজ প্লেয়ার মানেই হলো তার পারফরমেন্সের ধারাবাহিকতা রয়েছে। ধারাবাহিক পারফর্মারদের সাধারণত যারা টিম ম্যানেজমেন্টের থিঙ্ক ট্যাঙ্ক থাকেন তারা কিন্তু ওই স্টেজে নামিয়ে দেন ধারাবাহিকদের। এই মুহূর্তে অবশ্য সেই অ্যালেক্স রোজ ডানহাতি ব্যাটার, তিনি রয়েছেন স্ট্রাইক এন্ডে। 6 ওভার 5টি বল হয়েছে, সপ্তম ওভারের শেষ বলটি করার জন্য অ্যালেক্স রোজ। ডান অফ সাইডে 5 জন, অন সাইডে 4 জন। মাহিদ রানা এবারে কিন্তু জেন্টেল একটা পুশ করলেন, লেট কন্টাক্ট, এজ হলো ব্যাকওয়ার্ড পয়েন্টে ডিপার পজিশনে ফিল্ড প্লেসমেন্টে ওখানে রয়েছেন আকিব জাভেদ, ফিল্ডিং করলেন, একটি রান নিয়ে প্রান্ত বদল হলো। শেষ বলে রান নিয়ে স্ট্রাইক এন্ডে নিজেকে অক্ষত রাখলেন অ্যালেক্স রোজ। 11, দলীয় সংগ্রহ 7 ওভার শেষে খুলনা টাইগার্স 58 1 উইকেটে।
পেনশন এখন সব।
7 ওভার খেলা শেষ। সুপ্রিয় শ্রোতাবিন্দু, এখন পর্যন্ত Score board Khulna tiger toss জিতে ব্যাট করছেন এবং শেষ পর্যন্ত 58 1 উইকেটের বিনিময়।
কেমন হচ্ছে live?
এই যখন খেলার অবস্থা, বাংলাদেশ বেতারের কমবক্সের মাইক্রোফোনে প্রথমবারের মধ্যে পরিবর্তন। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সকলের প্রিয় পলাশ খান আপনাকে।
ধন্যবাদ মোহাম্মদ সালাউদ্দিন।
ওরে আমি কি মাইরটা দেবো বুঝছো?
চমৎকার একটা দুপুরে অনুষ্ঠিত হচ্ছে খুলনা এবং রংপুরের মধ্যে এই ম্যাচটি।
তোমারই দেবো।
অঞ্চলে এবার কিন্তু রান আউটের একটা যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং শেষ পর্যন্ত তাই হলো। নাইম কিন্তু একটুও দেরি করলেন না, সাথে সাথে তিনি সাজঘরের দিকে যাচ্ছেন। অর্থাৎ দ্বিতীয় উইকেটের পতন হলো 59 রানের মধ্যে। ঠিক খেলা হয়েছে 7.1 ওভারের খেলা হয়েছে। নাইম ব্যক্তিগতভাবে তিনি আসলে খুবই উষ্মা প্রকাশ করছেন, আউট হবার কথা ছিল না। যাই হোক, তিনি কিন্তু আউট হয়ে নিজে নিজেই সাজঘরের দিকে যাচ্ছেন। তবে হ্যাঁ, তিনি আউটই হয়েছেন। জায়ান্ট স্ক্রিনে আমরা দেখলাম, সেটিকে আবার দেখানো হলো রিপ্লের মাধ্যমে। বেশ খানিকটা দূরে ছিলেন ক্রিজ থেকে, তিনি পপিং ক্রিজ থেকে বেশ খানিকটা দূরে থাকার কারণে তার আগেই কিন্তু উইকেট রক্ষক মাহিদুল ইসলাম অঙ্কন তিনি উইকেট ভেঙে দিয়েছেন। শ্রোতা বন্ধুরা, আপনারা জানেন যে খুলনা টাইগার্স তারা আজকে টসে জয়লাভ করে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং সেই সুবাদে এই মুহূর্তে বোলিং করছে রংপুর রাইডার্স। দুই দুইটি উইকেটের পতন ইতিমধ্যে হয়েছে, 60 রানের মাথায় দুটি উইকেটের পতন হয়েছে। অ্যালেক্স রোজ, হ্যাঁ, অ্যালেক্স রোজ তিনি আউট হয়েছেন, 12 রান করেছেন। নতুন ব্যাটার মাঠে প্রবেশ করেছেন, অপর প্রান্ত থেকে বল করার জন্য প্রস্তুত তিনি হচ্ছেন এখন পর্যন্ত নাহিদ রানা এক প্রান্ত থেকে ইফতেখার আহমেদ অফ ব্রেক বল করে থাকেন এবং ইফতেখার এ পর্যন্ত এটি তার ব্যক্তিগত প্রথম ওভারের বল করছেন, সফলতা তিনি পেয়েছেন। বল করছেন মিরপুর থানা প্রান্ত থেকে, বল করলেন, এবার কিন্তু স্ট্যাম্পের উপরে ছিল, roll of the wrist, long লেগের দিকে বল, একটির বেশি রান হবে না। দ্রুত গতিতে প্রান্ত বদল হলো এবং রান হয়ে গেল। এবং নতুন ব্যাটার হিসেবে মাঠে প্রবেশ করেছেন উইলিয়াম বৈশিষ্ট্য। উইলিয়াম বৈশিষ্ট্য তিনি জুটি বেঁধেছেন নাইম শেখের সঙ্গে। 12 রান করে অ্যালেক্স রোজ তিনি আউট হয়েছেন। এ প্রান্ত থেকে ইফতেখার পরের বল, এবারে কিন্তু রান দিতে সক্ষম হলো, রান পৌঁছে গেল এই মুহূর্তে 62 2 উইকেটের বিনিময়ে। কারেন্ট রান রেট 7.91। ইফতেখার ব্যক্তিগত এই প্রথম ওভারের শেষ বলটি করবেন। দৌড় শুরু করলেন, কয়েক কদম দৌড়ে বল করেন, এবার কিন্তু ঘুরিয়ে দিয়েছেন, ব্যাটে লেগে প্যাডে লেগেছে এবং ছোট্ট একটা আবেদন হয়েছিল, আউট হবার কোনো কারণ নেই। 62 2 উইকেটের বিনিময়ে 8 ওভার শেষে খুলনা টাইগার্স।
পেনশন এখন।
রানে আউট হয়ে সাজঘরে প্রথমেই তিনি গিয়েছেন বল করার জন্য। এই প্রান্তে প্রস্তুত বোলার এবং অপর প্রান্তে প্রস্তুত বাঁহাতি ব্যাটার। বল করলেন, এবার কিন্তু স্ট্যাম্প টু স্ট্যাম্প বল ছিল, চমৎকার ভাবে কবজির মধ্যে ঘুরিয়ে দিলেন স্কোয়ার লেগের দিকে বল, ডিপার পজিশন থেকে ফিল্ডার দৌড়ে এসে বল কুড়িয়ে ফেরত পাঠালেন। তার আগে কিন্তু রান হবে একটি, 63 রানে পৌঁছে গেল এই মুহূর্তে খুলনা টাইগার্স। নাহিদ রানা তিনি বল করছেন মিডিয়া প্রান্ত থেকে, লম্বা গায়ে খেলোয়াড়, লম্বা রান আপে বল করে থাকেন। তাকে আমরা প্রথমে দেখেছিলাম যে পাকিস্তান সফরে গিয়ে অসাধারণ বোলিং করেছিলেন, অসাধারণ গতিতে প্রায় 150 কিলোমিটার কখনো বা তা 150কে অতিক্রম করেছিলেন। সেই নাহিদ রানা বাংলাদেশের একজন উদীয়মান তরুণ ক্রিকেটার, তিনি বল করছেন এবং অপর প্রান্তে থাকবেন উইলিয়াম বৈশিষ্ট্য, তিনিও কিন্তু ছুট্টি 2 উইকেটের বিনিময়ে, 2 উইকেটের বিনিময়ে নবম ওভারে আমরা রয়েছি। খুলনা দুর্দান্ত শুরু করেছিল, একটা ব্যালেন্স দল ছিল তারা। প্রথম দুটি ম্যাচ আমরা দেখেছি পরপর জয়লাভ করেছে ভালো খেলে, কিন্তু তারপরেই 4-4টি ম্যাচ তারা পরাজিত হয়েছে এবং যার কারণে বেশ খানিকটা ব্যাক ফুটে এই মুহূর্তে খুলনা। তবে তাদের প্লে অফে যাওয়ার অর্থাৎ শেষ চারে যাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। সুযোগ বলতে প্রত্যেকটা ম্যাচে কিন্তু তাদের জিততে হবে। এই রংপুর রাইডার্সকে অবশ্যই পরাজিত করতে হবে প্লে অফে যেতে হলে। পরের বল এবার কিন্তু স্টাম্পের উপরে ছিল, চমৎকার একেবারে গ্রাউন্ডেড শট, লং অন দিয়ে বল চলে যাবে সীমানার বাইরে, বাউন্ডারি, এবং উইলিয়ামসের ব্যাট থেকে আরো 4টি রান যুক্ত হবে দলের খাতায়। দুর্দান্ত ব্যাটিং এই মুহূর্তে খুলনার পক্ষ থেকে আমরা লক্ষ্য করছি এবং ব্যাটার ছিলেন উইলিয়ামস, যিনি উইলিয়ামস বৈশিষ্ট্য, যিনি অস্ট্রেলিয়ান একজন ক্রিকেটার। অপর প্রান্তে আছেন নাইম শেখ। নাইম শেখ ওপেনিং ব্যাটার হিসাবে বেশ ভালোই BPL এ এখন পর্যন্ত খেলে আসছেন। নাহিদ রানা প্রস্তুত, বৈশিষ্ট্য তিনি 5 রানে পৌঁছে গেছেন। খুলনা 67, 2 উইকেটের বিনিময়ে নবম ওভারের চতুর্থ বল নিয়ে যাবেন নাহিদ রানা। নাহিদ রানার বলের গতি এবং তার যে গতির যে ভেরিয়েশন সেটি আমরা প্রায় লক্ষ্য করি। চমৎকার বল দিয়ে থাকেন, গুড লেন্থে ফেলে একটু উঠিয়ে খেলেন তিনি। ওহ মাই গড, চমৎকার বল, অফ করিডর দিয়ে বল চলে গেল উইকেট রক্ষকের কাছে। বোলার কেস করতে পারেননি, ব্যাট চালিয়েছিলেন কিন্তু বলের সাথে ব্যাটের সংযোগ হয়নি, অনেকটা পরাস্ত হয়েছিলেন বলবো। যাই হোক, কোনো রান নয়, কোনো বিপর্যয় নয়। নাহিদ রানা এবারের ইতিমধ্যে 4টি বল করেছেন, প্রথম বলে 1 রান হয়েছে এবং তৃতীয় বলে একটি বাউন্ডারি হয়েছে, আরো দুটি বল বাকি রয়েছে। এটি তার ব্যক্তিগত তৃতীয় ওভারের বল তিনি করছেন। 11 রান এখন পর্যন্ত দিয়েছেন। শ্রোতা বন্ধুরা, আপনারা আছেন বাংলাদেশ বেতারের সঙ্গে। বাংলাদেশ বেতার সরাসরি মাঠ থেকে আপনাদের কর্ণকুহরে পৌঁছে দিচ্ছে এ খেলার চলতি ধারা বিবরণী। পরের বল অফ স্টাম্পের উপরে ছিল, একেবারে জায়গায় দাঁড়িয়ে ছোট্ট একটা চেক শটের মতো ড্রাইভ করলেন, বল চলে আসলো লং অনের দিকে, সেখান থেকে ফিল্ডিং হলো, দ্রুত গতিতে প্রান্ত বদল এবং সাথে সাথে আরো একটি রান হলো খুলনা টাইগার্স 68 2 উইকেটের বিনিময়ে এবং উইলিয়ামস এক প্রান্তে নোম্যান্স ল্যান্ডে বেঁচে গেলেন নাইম। এক্ষেত্রে ভাগ্য সুপ্রসন্ন, লং হ্যান্ডের খেলার চেষ্টা করেছিলেন, তবে সুইট পার্ট অফ the ব্যাটে লাগেনি, যার কারণে বল গতি পায়নি, মাঠের মধ্যেই পড়ে এবং সেটি শেষ পর্যন্ত এক রানে কনভার্ট হয়। সাথে সাথে আরো একটি ওভারের পরিসমাপ্তি, অর্থাৎ 9 ওভার শেষে 69 2 উইকেটে খুলনা টাইগার্স।
পরে বল এবার কিন্তু অফ স্টাম্পের উপরে ফ্রন্ট ফুটে গিয়ে চমৎকার একটা ড্রাইভ খেললেন, নিজের বল নিজেই কুড়িয়ে নিলেন, কোনো রান হলো না, 2 রান।
ধন্যবাদ সবাইকে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে এই ধরনের কমেন্ট্রি এবং খেলার লাইভগুলো আপনারা নিয়মিত পেতে পারেন।
এবং এই মুহূর্তে ডট গিয়েছে খুলনা 72 2 উইকেটের বিনিময়ে।
আসলে ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা খেলাটা live দেখাতে পারি না
10তম ওভারে আমরা রয়েছি। রংপুর রাইডার্স তারা এই মুহূর্তে ফিল্ডিং এ রয়েছে।
সোশ্যাল মিডিয়ার, এই কারণে আপনাদেরকে লাইভ কমেন্ট্রি এবং লাইভ স্কোর দেখাচ্ছি।
এ প্রান্তে রয়েছেন ব্যাটার উইলিয়ামস, অপর প্রান্ত থেকে ইফতেখার বল করলেন, চমৎকার একটা বল ছিল এবং অফ স্টাম্পের উপরে একটা খেলার চেষ্টা করেছিলেন ড্রাইভ, কিন্তু সুইট পার্ট অফ the ব্যাটে লাগেনি, কাছে দাঁড়িয়ে থাকা ফিল্ডার তার কাছে বল চলে গেল। বেশ কিছু দর্শক ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে, তবে সময় বাড়ার সাথে সাথে আরো দর্শক শেরেবাংলার এই মাঠে প্রবেশ করবে আমরা জানি। পরের বল, এবার কিন্তু একটা ড্রাইভ হয়েছে, একটি রান, না শেষ পর্যন্ত একটি রান নিয়েই ক্ষান্ত থাকলো। দশম ওভারে আমরা রয়েছি, শেষ বলটি করবেন ইফতেখার, এবং না শেষ বলটি ইনফ্যাক্ট হয়ে গেল, অর্থাৎ দুটি রান হলো শেষ।